রাজশাহীতে সমাধিস্থ করা আছে শাহ মখদুম রহমতুল্লিল আলাইকে। সে সম্পর্কে চাচা অনেক কিছু না জানা তথ্য দিলেন এবং তার সম্পর্কে নানান কথা তিনি বললেন। তার ভক্ত তিনি, সত্যি তেনারা মুসলিম প্রচার করে গেল।
আমার গুরু বাড়ি বাঘা সড়কঘাট, আমার বাড়ি চণ্ডীমা থানা। আমি বাবা শাহ মখদুম পায়রবি করার জন্য আর এই অল্প কয়েকদিন হলে পারে এখানে তার পায়রবি করে আমারও পায়রবির কিছু হয়তো বিনিময় হ্যাঁ, একবারে দু কাজ।
একবারে দুই কাজ।
হয়তো আমিও বাঁচবো, হয়তো বাবাকে একটু স্মরণ করতে সবসময় করি। বাবার এলাকায় থাকি, হ্যাঁ, বাবার এলাকায় থাকি, বাবা শাহ মখদুমের এলাকায় থাকি আমরা।
একদম কাছে থেকে।
হ্যাঁ, সৌভাগ্য, রাজশাহী সৌভাগ্য, রাজশাহীবাসীর জন্য সৌভাগ্য।
এটা আমাদের সৌভাগ্য,
তো সে আইসে আমাদের হিন্দুর উত্তর দালার থেনে জুলজুলুমিন রাজার থেনে আমাদের মুক্ত করছে।
বলা হয় 12 আউলিয়া দেশ, তার মধ্যে এক আউলিয়া এটা তো আমাদের জন্য আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, 12 এক আউলিয়া বাবা শাহ মখদুম। হ্যাঁ, বাবা শাহ মখদুম বড় পীর সাহেবের নাতি, আমরা জানা মতে সে বড় পীর সাহেব, হ্যাঁ, জেলানি বড় পীর সাহেবের নাতি, বংশধর।
তারই বংশধর। এটা আমার কিন্তু আজ পর্যন্ত জানা ছিল না।
না। না, আমরা জানি, তার জীবনী পড়ছি। হ্যাঁ, তার বংশধর, তার জীবনী পড়ি তো অলিয়ালা গাছ জীবনী পড়ি আমরা এই জায়গায় এসে চিন্তা ভাবনা করছি আমরা যেন সত্যবাদী হয়ে মরতে পারি, খাই না খাই দিনপথ পালন করতে পারি, কারো অন্যায় না করি, অন্যায় থেকে দূরে থাকি, পারলে অন্যায় উপকার করবো মানুষের, না পারলে কারো ক্ষতি যেন আমার দ্বারা না হয় দয়াল, এই কামনায় সবসময় আমরা করি। এখানে তাদের মান তার যেন ক্ষতি না হয়। আর আল্লাহকে সবসময় বললে, আল্লাহকে তুমি আমাকে যেন প্রভুই বলি আর আল্লাহ গড বলি আর হরি বলি ঈশ্বর বলি, যেন সুপথ একটা মানুষ মানুষ হয়ে যেন আমার মৃত্যুবরণ হয়, এই তো কাজ। আমি তো মানুষই হতে পারলাম না, মানুষ আকলাক চরিত্রই আমার ঠিক না, তাহলে তো আমার এই ধর্ম করা হলো না। আগে আকলাক চরিত্র ঠিক করতে হবে। সাইজে বুঝলে, সাইজে একটা পদ বুঝলে, কোপনি ধদা মদা ওয়ালি ফকিরি, কোপনি মারলাম কিন্তু আমার মনের কোপনি আটলাম না। সাইজে আবার লাস্টে বললো মনের কোপনি এটা করো বাবা ফকিরি, আগে মন বান্ধ, তাহলে কোপনি বান্ধা লাগবে না।
মূল শিক্ষার এটাও একটা।
মন শিক্ষার এটা একটা, আগে মন বান্ধ। মন বানলাম না, চোখ বানলাম না, কানকে ঠিক করলাম না। তাই সাইজি বললো হাত বাঁধবি পাত বাঁধবি, মন বাঁধবি তুই কী দিয়ে? মন বাঁধা মেশে গেল নিজের কাছেই সচেতন, গুরুত্ব সবসময় নিজেকে নিজে হ্যাঁ, কোনো দড়ি লাগবে না, নিজকে নিজে দড়ি পাকাই নিতে হবে।
খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু ওটা বাঁধার জন্য বাইরের কোনো দড়ি নাই, কিছু নাই।
আমার দ্বারা যেখানে অন্যায় না হয়, আমি যেখানে অন্যায় না করি তাহলে আমাকে এই অন্যায়ের সাজা যেন আমাকে না কাটতে হয়।
হ্যাঁ,
জীবহত্যা মহাপাপ। আমি আজ 25-26 বছর কোনো জীবহত্যা মানে করি না, মানে খাইও না, খাওয়া বাদ দিয়ে দিয়েছি।
এটা লালন শাহের মাধ্যমে শিক্ষা।
হ্যাঁ, লালন তরিকার জীবহত্যা মহাপাপ, আমি সেই তরিক করি। আমি নিজেও মানি, আমি রসুন পেঁয়াজও খাই না, বুঝলেন না, আমি একদম নিরামিষ খাই। হ্যাঁ, গোশ টোস খাই না, ডিম টিম খাই না।
যাক, ভালো লাগলো, আবারও আপনার সাথে আমি দেখা করবো।
দেখা হবে ইনশাল্লাহ, দেখা হবে।
সময় ভালো লাগলো আপনার সাথে।
আমি যেহেতু আছি এখানে, বাবা শাহ মখদুম ডিউটি লিখছে কয়েকদিন হইলে, বাবা শাহ মখদুম বলছে দেখ বহুদিন ঘুরে ঘুরে বেড়ে এখানে ডিউটি কর, তো ডাক, আল্লাহ সুখে রাখুক।
যাক, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো আমার সাথে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জয় হোক শান্তি বিশ্ব মানবতা, আমি ধর্ম মানবতা ধর্ম।
বাবু আইসু মানব, আসসালাম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।